উপনির্বাচনের জয়ের ধারা অব্যাহত রাখল তৃণমূল কংগ্রেস। রায়গঞ্জ, মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এই চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে চারটিতেই জিতেছে ঘাসফুল শিবির। 2021 সালের বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণে জয়ী হয়েছিল বিজেপি। কিন্তু উপনির্বাচনে ওই তিনটি কেন্দ্রই তাদের হাতছাড়া হয়েছে। ফল প্রকাশের পর নিজেদের সাংগঠনিক ব্যর্থতার কথা স্বীকার করে নিয়েছেন বিজেপির রাজ্যসভার সাংসদ তথা মুখপাত্র শমীক ভট্টাচার্য। বিপুল ভোটের ব্যবধানে এবার মানিকতলায় জেতেন সুপ্তি পাণ্ডে। 2021 সালে সাধন পাণ্ডে জিতেছিলেন 20,238 ভোটে। এবার সুপ্তি পাণ্ডের প্রাপ্ত ভোট 62,312। রায়গঞ্জে জয়ী হয়েছেন কৃষ্ণ কল্যাণী, তার প্রাপ্ত ভোট 86,479। এই কেন্দ্রে দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপির মানস কুমার ঘোষ। বাগদা আসনে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর পেয়েছেন 1,75,077টি ভোট, আর বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাস পেয়েছেন 74,109টি ভোট। রানাঘাট দক্ষিণে তৃণমূলের মুকুটমণি অধিকারীর প্রাপ্ত ভোট 1,35,033। 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল 213টি আসনে জয়ী হয়েছিল, বিজেপি জয়ী হয় 77টি আসনে। এরপর মুর্শিদাবাদের শমশেরগঞ্জ এবং জঙ্গিপুরের প্রার্থীর মৃত্যুর কারণে সেখানে ভোট গ্রহণ স্থগিত ছিল। পরে ওই দুই আসনে জয়ী হলে তৃণমূলের আসন বেড়ে দাঁড়ায় 215। আর এই উপনির্বাচনের পর তৃণমূলের বিধায়ক সংখ্যা বেড়ে দাঁড়ায় 219। এদিকে উপনির্বাচনে হিংসার ছবি দেখা গিয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। ছাপ্পা ভোট থেকে শুরু করে ভোটারদের হুমকি দেওয়া, বিরোধী প্রার্থীদের মারধর, ক্যাম্প অফিস ভেঙে দেওয়া সবই চলেছিল। তা নিয়ে কমিশনের কাছে অভিযোগও জানানো হয়েছিল বিজেপির তরফে। তাতে লাভের লাভ কিছুই হয়নি। আর ভোট লুট নিয়ে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন শমীক ভট্টাচার্য।
কিন্তু মানুষকে যদি আটকে দেওয়া হয়, আমাদের ট্র্যাডিশনাল ভোট ব্যাংকের ওপর যদি এভাবে আক্রমণ করা হয়, সেটাকে আমরা প্রতিহত করতে পারিনি। কারণ আজকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংগঠন বলতে যেটা বোঝানো হচ্ছে, সেই সংগঠনটা আমরা এখনও তৈরি করে উঠতে পারিনি। বোমা গুলির বিরুদ্ধে এক সংঘবদ্ধভাবে আজকে যেভাবে সন্ত্রাস চলল এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের কেন্দ্রীয় বাহিনীকে যেভাবে পরিচালিত হতে হলো নির্বাচন কমিশনকে এত বলার পরেও, সেক্ষেত্রে এটা হয়েছে, এর থেকে আমাদের ঘুরে দাঁড়াতে হবে। এর থেকেও খারাপ দিন আমরা দেখেছি। উপনির্বাচনে সাধারণত জয়ী হয় পশ্চিমবঙ্গের শাসক দলই, এটাই পশ্চিমবঙ্গের ট্র্যাডিশন। কিন্তু যে মার্জিনে আমাদের পরাজয় হচ্ছে বাগদার মতো আসনে, বিশেষ করে রানাঘাটে, এটা আমাদের প্রত্যাশিত ছিল যে নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে আমাদের নিজেদের হিসাব এটাই ছিল, তার থেকে একটু বেশি মার্জিন দেখে মনে হচ্ছে। কেন এরকম হয়েছে তার জন্য ইন্ট্রোস্পেকশনের প্রয়োজন আছে। দল বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করবে, বিজেপি ওই অবস্থা থেকে রুখে ঘুরে দাঁড়াবে।
2019 সালের পর রাজ্যে যতগুলো উপনির্বাচন হয়েছে সেখানে জিতেছে তৃণমূল কংগ্রেস। এখানে সরকার ফেলার কোনো বিষয় থাকে না। উপনির্বাচনগুলিতে বারবার শাসকের পাল্লাই ভারী থাকে। তাই এই জয় নিয়ে বেশি উচ্ছ্বসিত হওয়ার প্রয়োজন নেই বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। Bureau report, Ritam Bangla.